বিশ্ব রাজনীতিতে সাম্প্রতিক আলোচিত দুই নাম Iran ও যুক্তরাষ্ট্র। এই দুই দেশের সম্পর্ক মানেই উত্তেজনা, সন্দেহ আর বিশ্ব রাজনীতিতে টানাপোড়েন। এবার আবার আলোচনার সম্ভাবনা তৈরি হলেও মার্কিন যুক্তরাষ্ট্র একবারেই সাফ জানিয়ে দিয়েছে, এটি কোনো আলোচনা নয়, বরং শুধু একটি বৈঠক। বারোই এপ্রিল ওমানে এই বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা। তবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ডেভিড বোটস বলেছেন, এটি একটি বৈঠক, সমঝোতা নয়। আমরা কোনো চুক্তিতে যাচ্ছি না। যুক্তরাষ্ট্রের কণ্ঠেও উঠে এসেছে সেই পুরনো বার্তা, Iran পারমাণবিক অস্ত্র পাবে না। Trump, রুবিও দুজনেই এই বিষয়ে কঠোর। কিন্তু Iran কি বলছে? Iran ও পরিষ্কার করে জানিয়ে দিয়েছে, তারা কোনো পারমাণবিক অস্ত্র তৈরি করছে না, বরং তাদের প্রযুক্তি শুধু বেসামরিক কাজে ব্যবহারের জন্য। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকজি এ বিষয়ে বলেন, আমরা কোনো চাপে মাথা নত করব না, সরাসরি আলোচনা নয়, আমরা বিশ্বাস করি পরোক্ষ আলোচনাই বেশি কার্যকর। এ আলোচনার লক্ষ্য একটাই, ইরানি জনগণের অধিকার আদায় এবং নিষেধাজ্ঞা প্রত্যাহার। Iran পরিষ্কার করে জানিয়ে দিয়েছে, কোনো পূর্ব শর্ত মেনে নেওয়া হবে না। যদি অপর পক্ষ সম্মানের ভাষায় কথা বলে, তাহলে তেহরান সংলাপে অংশ নিতে প্রস্তুত। পররাষ্ট্রমন্ত্রীর ঘোষণার ভিত্তিতে এই আসন্ন পরোক্ষ আলোচনা ওমানে অনুষ্ঠিত হবে।